আজকে ফায়ার অডিটের পর খুলে দেওয়া হলো চেতলা অগ্রণীর পুজো মণ্ডপ দমকল এবং পুরসভার তরফে ফায়ার অডিট করা হয় গতকাল এই মণ্ডপের একাংশে অগ্নিকাণ্ডের জেরে বন্ধ করে দেওয়া হয়েছিল আজকে অডিটের পর যা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো আর এবার দুর্গাপুরের ছবি দেখাবো দুর্গাপুরে ঝড় বৃষ্টির জেরে মণ্ডপের লাইটের গেট ভেঙে পড়লো আজকে দুপুরের পর ঝড় বৃষ্টি হয় যার ফলে ভেঙে পড়ে এই মণ্ডপের লাইটের গেট জগন্নাথ মন্দিরের আদলে দুর্গাপুরের শঙ্করপুর সর্বজনীন দুর্গাপুজোর এই মণ্ডপ তৈরি করা হয়েছে সেখানেই এই বিপর্যয় ঘটে যদিও হতাহতের কোনো খবর নেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সফরে বিদ্যাসাগর তরজা যখন অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সজল ঘোষের পুজো উদ্বোধন করছেন এবং বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন তখন তাকে পাল্টা পুরনো প্রসঙ্গ সামনে এনে খোঁচা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মূর্তি ভাঙার প্রসঙ্গ তুলে ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কিছুটা দূরেই তো বিদ্যাসাগর কলেজ সেখানে গিয়ে উচিত ছিল অমিত শাহর ক্ষমা চাওয়া দুটো ছবি পাশাপাশি দেখছেন একদিকে বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন অমিত শাহ অন্যদিকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার মধ্যেও তর্জা তৈরি হলো তার কারণ পুরনো প্রসঙ্গ তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ক্ষমা চাওয়া উচিত ছিল বিদ্যাসাগরের মূর্তি ভাঙার প্রসঙ্গ তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আক্রমণ সারাচ্ছেন অমিত শাহকে লক্ষ্য করে কি বলেছেন অমিত শাহ শুরুতে দেখাবো महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती इन्होंने न केवल बंगाल समग्र देश में उस जमाने में जब हम गुलाम तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता बंगाली भाषा बंगाल की संस्कृति बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया मैं आज हृदय पूर्वक উদ্বোধন করছেন এবং বিদ্যাসাগরকে শ্রদ্ধা নিবেদন করছেন তখন তাকে পাল্টা খোঁচা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদ্যাসাগর কলেজ তো কিছুটা দূরেই তার উচিত ছিল সেই বিদ্যাসাগর কলেজে এসে ক্ষমা চাওয়া দু হাজার উনিশের ঘটনার প্রসঙ্গ উত্থাপন করে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদেরকে মানুষ জবাব দিয়েছে এটা রাজনৈতিক বিষয় নয় এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক দশ মিনিট দূরে একটা পুজো উদ্বোধন করতে গেছে তার এতটুকু বিবেক বোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম দিবস সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আবসীন রয় এর সংগ্রাম ইতিহাস জানেননি না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তো বিয়েতে বিজেপি করছে যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি কিন্তু ঠিক কি ঘটেছিল দু সালে চোদ্দই মে অমিত শাহর কর্মসূচি থেকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ সামনে আসে যে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি সেই সময়ের ছবি দেখছেন চোদ্দই মে দু হাজার উনিশ যে ঘটনায় অভিযোগ ওঠে অমিত একটা রাজনৈতিক কর্মসূচি ছিল সেখান থেকেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয় জানিয়ে নিয়ে বঙ্গ রাজনীতি লোকসভা নির্বাচনের আবহে তোলপাড় পড়ে গিয়েছিল আজকে একাধিক কর্মসূচি ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হোটেল থেকে বেরিয়ে তিনি প্রথমে সোজা চলে আসেন সন্তোষ মিত্র স্কোয়ার যা সজল ঘোষের পুজো নামে পরিচিত সেখানে পুজোর উদ্বোধন করেন তিনি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে তিনি চলে যান কালীঘাট মন্দিরে দেখতে পাচ্ছেন কালীঘাট মন্দিরে যখন যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে তিনি পুজো দেন কালীঘাট মন্দির থেকে তিনি চলে যান সল্টলেকের ইজেড সিসিতে সেখানে পুজোর উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী